আলহাজ এম এ বাসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। 12 দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজপথের লড়াকি সৈনিক, বাংলাদেশ এলডিপির সুযোগ্য চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন সেলিম উপস্থিত আছেন। আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হিসাবে সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব মোস্তফা জামান হায়দার উপস্থিত আছেন। জাতীয় দলের চেয়ারম্যান, বারবার কারা নির্যাতিত লড়াকু সৈনিক জনাব হাসন হুদা সহ 12 দলীয় জোটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি কথা জানিয়ে দিতে চাই, বর্তমান উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ যারা এই দেশকে নিয়ে একটি পুতুল খেলা শুরু করেছেন, এটা বন্ধ করেন। গতকালকে এক উপদেষ্টা এক জায়গায় বক্তব্য বলেছে, তারা সমস্ত সংস্কার করে তারপর নির্বাচন দিবে। আপনাদেরকে এই দায়িত্ব কে দিয়েছে? সংস্কারের দায়িত্ব আপনাদেরকে বাংলাদেশের জনগণ দেয় নাই। সংস্কার করবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে তারপর সমস্ত সংস্কার করবে। আপনারা শুধু একটি ভালো নির্বাচন দেওয়ার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটি নির্বাচন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। বিগত 15 বছর বাংলাদেশের জনগণ প্রেতাত্মা শেখ হাসিনার কারণে এই দেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারে নাই, তার যার যার ভোট সে দিতে পারে নাই। আপনারা শুধু ভোট দেওয়ার, জনগণের ভোট দেওয়ার ব্যবস্থা করেন, আর বাকি সমস্ত সংস্কার বাংলাদেশের জনগণ করবে। আপনারা বলেন, বিগত দিন রাজনৈতিক দলগুলো কি সংস্কার করেছে? আরে ভাই, আপনাকে বোঝা উচিত, যতদিন রাষ্ট্র থাকবে, যতদিন দেশ থাকবে, এই সংস্কার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আপনাদের সংস্কার করার দরকার নাই। আপনারা দ্রুত নির্বাচন দিন। হাসিনার প্রেতাত্মাদেরকে আর আশ্রয় দিবেন না। আপনারা যতই সময় নষ্ট করবেন, বাংলাদেশে হাসিনার প্রেতাত্মা, হাসিনার পোষা কুত্তারা আবার বাংলাদেশে আসবে, আবার বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি করবে এবং এই বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিবে না। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই মঞ্চ থেকে আহ্বান করতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলবো, 2025-এর ভিতরে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের জনগণকে ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিন এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা তৈরি করে দিন। আজকের এই সমাবেশে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ এলডিপি জিন্দাবাদ, 12 দলীয় জোট জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।